ফেসবুক খুললেই চোখে পড়ে আপনার বন্ধু বা নিকটতম আত্মীয় স্বজনের কার্টুন ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন ট্রেন্ড ঘিবলি ফটো। ফুটবল খেলোয়াড় থেকে শুরু করে নেটিজেনরা বা আপনার পাশের বাসিন্দারাও এখন পোস্ট করে ফেলেছে ঘিবলি বা কার্টুন ছবি, যার নাম ঘিবলি আর্ট। তো এই নতুন ট্রেন্ডে গা ভাসাতে ইচ্ছে হয়নি কি আপনারও? হয়তো খুঁজেও ফেলেছেন গুগলে কিভাবে বানাবেন আপনার এই ঘিবলি ফটো। তো কিভাবে আপনারা খুব সহজে নিজেদের মোবাইল দিয়ে মাত্র 1 মিনিটে সম্পূর্ণ ফ্রিতে এই ঘিবলি ফটো তৈরি করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এস সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা যদি ঘিবলি ফটো তৈরি করতে চান তাহলে প্রথমে আপনাদের গুগলে যেতে হবে, আপনার মোবাইলে যেতে পারবেন অথবা কম্পিউটারে যেতে পারবেন, দোনোটার সিস্টেম একই রকম। তো আমরা গুগলে টাইপ করব CHAT chat GPT, এটি লিখে সার্চ দিবেন, অথবা এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো এখানে দেখেন ওপেন এআই, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন উপরে ডাইন সাইডে লগ ইন, এটার মধ্যে লগ ইন করতে হবে। এখানে টিপ দিলে তিনটি অপশন চলে আসবে, এখানে চ্যাট জিপিটি এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন প্লাস একটি আইকন চিহ্ন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখানে তিনটি অপশন দেওয়া আছে, নিচে চলে আসুন আপলোড ফ্রম কম্পিউটার। তো আমি কম্পিউটার দিয়ে করছি, এই জন্য আপলোড ফ্রম কম্পিউটার চলে আসছে। এখানে আপনার মোবাইল দিয়ে করলে মোবাইল চলে আসবে বা ফটো লেখা আসতে পারে। তো যেটাই লেখা আসুক এখানে আপলোড লেখা থাকলে এটার মধ্যে আপলোড করে দিবেন। আপলোডের মধ্যে ক্লিক করলে আমাদের গ্যালারিতে সরাসরি নিয়ে যাবে। তো যেখানে আপনার ছবিটি আছে, আপনার যে ছবিটি ঘিবলি ফটো তৈরি করতে চান তো সেই ছবিটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথমে এই ছবিটি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করলে ওপেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন এখানে লিখতে হবে make a ghibli art, এখানে লিখে দেবেন make a ghibli art। এটা লিখে যে এখানে একটা তীর চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। আমাদের ছবিটি আপলোড হয়ে গেছে। তো এটা তৈরি হচ্ছে, একটু অপেক্ষা করুন। নেট যদি স্পিড ভালো থাকে তাহলে আপনার সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, আর নেট স্লো থাকলে একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করুন। বন্ধুরা, জানি না ছবিটি কেমন হবে দেখতে। তো এই তো আমাদের অলরেডি ছবিটি মেক হয়ে গেছে। এই যে দেখেন, এটি হচ্ছে আমাদের সেই ঘিবলি ফটো। তো এইভাবে আপনারা চাইলে আরও ফটো মেক করতে পারেন। তো এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে দিবেন, আপলোড ফটো দিবেন, আপলোড ফ্রম কম্পিউটার এখানে দিবেন। তো এখান থেকে গ্যালারিতে নিয়ে যাবে। তো যেই ছবিটি আপনি ঘিবলি ফটো তৈরি করতে চান সেটা এখান থেকে ক্লিক করে দিবেন।
এখানে লিখে দিতে হবে, তো এখানে লিখে দিতে হবে make a ghibli art. তো ছবিটি আপলোড হচ্ছে, এটা কাজ চলতেছে, তো এটা হয়ে যাবে। তো এটা যদি আপনারা ডাউনলোড করতে চান, তো এই যে এখানে দেখেন ডাউনলোডের চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আপনাদের ছবিটি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আরেকটি ছবি দিয়েছি, সেটাও কাজ হচ্ছে, একটু অপেক্ষা করুন। বন্ধুরা, আমাদের 2 নম্বর ছবিটিরও ঘিবলি ফটো তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ঘিবলি ফটো তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে।